নারী, পুরুষ দেখা পুরুষ পাগল এখন কারিগরি। নারীর প্রেমে পুরুষ পাগল, পুরুষের প্রেমে নারী, পুরুষ দেখা পুরুষ পাগল এখন কারিগরি। আল্লাহ তোমার আজব খেলা বুঝিতে না পারে, নয়নে লাগে যারে, তারে নি কেউ পাশরিতে পারে। নয়নে লাগে যারে, তারে নি কেউ পাশরিতে পারে। আছেন যত ভদ্র শ্রোতা আপনাদের জানাই, নতুন একটি জারি গান আমি বলে যাই। সেই জারি গান হলো সবাতে শোনাই, জালালউদ্দিন তাবরিজির নামটি বলে যাই। হযরত শেখ জালালউদ্দিন তাবরিজি নামটি যাই বলিয়ে, নয়নে লাগে যারে, তারে নি কেউ পাশরিতে পারে। আমি অধম চান বাউল পরিচয় যাই দিয়া, দেশ বিদেশে পালা গান গাই আমরা মিলিয়া। শুরু করলাম আহলে বায়াত পাকে পাঞ্জাতন, তাদেরকে পায়েতে আমি ভক্তি ও চুম্বন। শামসে তাবরেজি এইবার জালালউদ্দিন তাবরেজি, তার কথা বলবো বলবো আল্লাহ পাক যদি রাজি। জাহিরি ও বাতিনি বিদ্যার অগাধ জ্ঞানে, এশক মহাব্বতের প্রেমের বাজারে, শাইকুল মাশায়েখ হযরত আবুল কাসাম নাম, জালালউদ্দিন তাবরিজির যুগে শ্রেষ্ঠ জান। আউলিয়া কেরামের ন্যূনতম ব্যক্তি হইয়াছিলেন, নয়নে লাগে যারে, তারে নি কেউ পাশরিতে পারে।
হযরত শেখ জালালউদ্দিন তাবরিজি সরওয়ার্দী রহমাতুল্লাহ আলাইহির জীবন কাহিনী। তেনার জন্ম হয়েছিল জন্ম তারিখ 532 হিজরি, তাবেয়া মৃত্যু হয়েছেন তার 664 হিজরি বাংলায়। জাহিরি ও বাতিনি বিদ্যার অগাধ সমুদ্র, এশক এবং মহব্বতের শাহবাজ শাইকুল মাশায়েখ হজরতে আবুল কাশেম জালালউদ্দিন তাবরিজি সরওয়ার্দী রহমাতুল্লাহ আলাইহি। সেই যুগের শ্রেষ্ঠ আউলিয়া কেরামের ন্যূনতম ব্যক্তিগণের পরিণত ছিলেন তিনিও একজন। তিনি এলেমে মারিফাত, কাশফ এবং কেরামতের অধিকারী বুজুর্গ ছিলেন। আনোয়ারে আনোয়ারে আসাপিয়া রহমাতুল্লাহ আলাইহি। ধীরে ধীরে তার কাহিনী শুরু করলাম। জালালউদ্দিন তাবরিজি স্মরণ রাখবেন। চিশতিয়া তরিকার বুজুর্গ গানে দিনে রচিত গ্রন্থসমূহে হজরতে জালালউদ্দিন তাবরিজির বহু মর্যাদা ও ফজিলত বর্ণিত রয়েছে। সুলতানুল মাশাইখ ফাওয়াদুল ফুয়াদ গ্রন্থে লিখিয়েছেন হজরতে জালালউদ্দিন তাবরিজি রহমাতুল্লাহের পীর ছিলেন হজরতে শেখ আবু সাইদ তাবরিজি তাবেই। পীর সাহেবের ইন্তেকালের পর তিনি হজরত শেখ শিহাবুদ্দিন সরওয়ার্দীর খিদমতে আত্মনিয়োগ করেন কে? জালালউদ্দিন তাবরিজি। তিনি হজরতে সরওয়ার্দী এমন সেবা শুশ্রূষা করেন যে অপর কোন মুরিদের যোগ্য তদ্রূপ খেদমত করার যোগ্য কারোরই ঘটেনি। কথিত আছে শেখ শিহাবুদ্দিন সরওয়ার্দী অর্থাৎ জালালউদ্দিন তাবরিজির ওস্তাদ গুরু সরওয়ার্দীর প্রতি বছর হজে গমন করতেন, তখন ঠান্ডা খাদ্যদ্রব্য তার স্বাস্থ্যের অনুকূল হতো না, সুতরাং তার স্বাস্থ্যের কোনো ক্ষতি হতো না। শেখ জালালউদ্দিন তাবরিজি খাদ্যদ্রব্য গরম রাখার উদ্দেশ্যে জ্বলন্ত চুলার উপর খাদ্যের পাত্র চাপাইয়া তা নিজের মাথায় বহন করে পীর সাহেবের সাথে চলতেন। কারণ হাইরে পীর মুর্শিদের কি মোহব্বত ছিল যে পীরের জন্য হজ করতে রওনা করলেন মুরিদ, মাথার উপরে গরম খাদ্য চুলা নিলেন, আর চুলার উপরেই ছিল আগুন, তার উপরে ছিল খাদ্য গরম থাকবে, কারণ ঠান্ডা তো তার সহ্য হচ্ছিল না। সাথে সাথে তা চলতেন। ফলে পীর সাহেব যখনই খাদ্য চাইতেন তখনই তিনি গরম খাদ্য পীর সাহেবের সামনে হাজির করতেন। আহা, এমন মুরিদ কয়জন আছে এই জগতের পরে, এমন ভাবে চুলা গরম মাথার উপরে নিচে। ধীরে ধীরে বলবো।
কথা। একটু চালো, তুলে বাজাও, জোরে বাজাও, কি বাজাও রে? আনোয়ারে আসাপিয়া এক গ্রন্থে আছে লিখে রে, নয়নে লাগে যারে তারে নিকেও পাশরিতে পারে। চালু। আবার ড্যাম হইল। আনোয়ারে আসাপিয়া গ্রন্থে বর্ণিত আছে, প্রথম জীবনে জালালউদ্দিন তাবরেজী রহমাতুল্লাহ তিনি প্রবল প্রতাপশালী বাদশাহ ছিলেন। একাম্মা তার অন্তরে এশকে এলাহির আলোকে উদ্ভাসিত হয়ে পড়ে। সুতরাং জালালউদ্দিন তাবরিজি বাদশাহীর দায়িত্ব শিয়ের পুত্রর হাতে সোপর্দ করে উনি প্রচুর ধন সম্পদ দয় সাইকুল এবং হজরতে শিহাবুদ্দিন সরওয়ার্দীর খেদমতে উপস্থিত হলেন, দিয়ে দিলেন। তিনি শিয়ের সমস্ত ধন সম্পদে হজরতে শেখের সামনে পেশ করলেন। তখন হজরতে শেখ শিহাবুদ্দিন রহমাতুল্লাহ বললেন, ইহা আমার জন্য কেন নিয়েছ? তা তো গরিব মিসকিনদের মধ্যে বিতরণ করে দাও তুমি। এরপর বললেন, তোমার মধ্যে এখনো বাদশাহীর গন্ধ পাওয়া যাচ্ছে, সুতরাং তোমাকে নির্দেশ দেওয়া হচ্ছে যে 4 বছর কাল আমার এই খানকার সমাগত দরবেশদের জন্য এস্তেনজার ও ঢিলা অজুর পানি সরবরাহ করতে হবে। তিনি বাদশাহ হয়ে জালালউদ্দিন তাবরিজি এই ঢিলা কুলুপগুলো এই অলিয়া উলিয়া দরবেশদের খানকায় তাদের সেবাতে ব্যবহার এনে দেওয়া শুরু করল। তিনি সর্বাত্ম কেরানে পীর মাশায়েখ সাহেবদের নির্দেশ শিরোধার্য করে নেন। হযরতে শেখ তার এই অকপট আনুগত্য খেদমতের দিকে অত্যন্ত প্রীতি হলেন এবং প্রথম দৃষ্টিতেই তাকে মারিফাতের ধনে মহাধনী করে দিলেন তার পীর সাহেব।
হযরত পীর শিহাবুদ্দিন তার সাথে মক্কা মদিনায় ভ্রমণকালে তিনি মরুভূমির পাথর এই পাথর উত্তাপের কোনো পরোয়া না করে হযরতে পীর সাহেবের সাথে পথবর্জন চলতেন। তথাপি পীর সাহেবের আদব রক্ষার্থে কোনো স্বর দিয়ে কোনো সওয়ারের উপরে আরোহণ করেন নাই, তিনি হেঁটে চলতেন। একদিন মক্কা শরীফ থেকে দেশে ফেরার পথে পীর সাহেবের ভক্তবিন্দু প্রচুর পরিমাণে নানাবিধ হাদিয়া তোহফা প্রদান করেন। সেই সমস্ত এক দরিদ্র স্ত্রী লোককেও বিলীন করে দিয়ে দিল। কয় মিনিটের বেলা এটা হইলো? নষ্ট করলে 12 মিনিটের বেলা দেয়া জানি এক দেহ এই বাঘ কই বইতেছে, বাহার যাবো না কই। চালু বাজাও, আস্তে চালু, আস্তে। ধীরে ধীরে বলবো কথা, বাকি রাখবো না। আসেন যত ভাই বোনেরা, শোনেন মন দিয়া। একটি দেরহাম রূপার মুদ্রা হাদিয়া পেশ করে এক গরিব স্ত্রী লোককে একটি মুদ্রা দেয় যে। হযরত পীর সাহেব মুদ্রাটিকে সমুদয় মালের স্তূপের উপরিভাগ রাখে, রেখে সাথী দরবেশদের আদেশ করিল, এই স্তূপ থেকে যার যাহা ইচ্ছা হয় লও গো, এই স্তূপের যা লাগে নিতে যে পারো। সকলে নিজ নিজ পছন্দ পছন্দ অনুযায়ী এক একটি দ্রব্য উঠিয়ে নিল সব জনায়। কিন্তু হযরত জালালউদ্দিন তাবরেজী শুধুই সে দরিদ্র, স্ত্রী লোকটির দেয়া মুদ্রাটি নিজেই হাতে নিল। হযরত তখন পীর সাহেব শিহাবুদ্দিন আউলিয়া লক্ষ্য করে বললেন, জালালউদ্দিন, তোমাকে যাই কইয়া, যদিও তুমি বাহু তুমি একটি মাত্র নীলা, অন্যান্য বস্তুর তুলনায় খুবই নগণ্য যায় হইয়া, কিন্তু প্রকৃতপক্ষে তুমি রত্ন স্তূপের প্রাণ তথা সর্বাধিক মূল্যবান হইছে রে। নয়নে লাগে যারে তারে নিকেও পাশরিতে পারে। মুর্শিদ কেবলা যান শিহাবুদ্দিন রহমাতুল্লাহ হজে ফেরার পথে রাস্তাতে অনেক মুরিদ অনেক টাকা পয়সা ধন দৌলত দিলেন, একটা স্তূপ হয়ে গেল মুদ্রা স্বর্ণ অলঙ্কারের। একজন স্ত্রী লোক একটি মুদ্রা দান করলেন। এই মুদ্রাটি নিয়ে ওই স্বর্ণের স্তূপের মুদ্রার স্তূপের উপরে রেখে দিল। সবাইকে বলল, তোমরা যার যা ইচ্ছা হয় তোমরা এই স্বর্ণের এই মুদ্রার স্তূপ থেকে তোমরা নিয়ে নাও। কিন্তু স্ত্রী লোকটির একটি মাত্র মুদ্রা ছিল, খুব ছোট, খুব নগণ্য, খুব কম মূল্য। পীর সাহেব কি করলেন? হুকুম করলেন, জালালউদ্দিন তাবরেজী রহমাতুল্লাহ ওই স্ত্রী লোকটির ওই মুদ্রাটি তিনি হাতে নিলেন। নেওয়ার পরে তিনি পীরের চোখে যখন ভাসল তখনই পূর্ণ মহব্বতের সাথে পেশ করেছেন। সুতরাং সেই দেরহামটি ছিল এই রত্নস্তূপের প্রাণ বস্তু, অর্থাৎ রত্নগুলোর যেরকম মানুষের প্রাণ থাকে ওইটাই ছিল প্রাণ বস্তু, যে স্ত্রী লোকটা মুদ্রা দান করেছিল। হযরত শেখ শিহাবুদ্দিন তার খেদমতে তিনি 7 বছর কাল অবস্থান করে। কে? জালালউদ্দিন তাবরেজী। ইতিমধ্যে 7 বছর পীরের সঙ্গে মোহাব্বত করে খেদমতে ছিলেন বাইরে আপনাদের যাই বলে। ইতিমধ্যে হযরত শেখ শিহাবুদ্দিনের তাই ন্যূনতম খলিফা হযরত মাখদুম বাহাউদ্দিন তাই মাখদুম বাহাউদ্দিন জাকারিয়া বাগদাদে তশরিফ আনি। অল্প দিনে মিলিয়ায় আর অল্প দিনে মিলামিশায় হযরত জালালউদ্দিন যে হযরত বাহাউদ্দিনের মধ্যে এবার গাঢ় বন্ধুত্ব স্থাপিত হয়ে গেল। বলতেছি ভালো, তারা উভয়ে বিরাট তত্ত্বজ্ঞানী মহাপুরুষ ছিলেন। নয়নে লাগে তারে কেউ পাশরিতে পারে। হযরত শেখ মাখদুম বাহাউদ্দিনকে মুলতানে যাওয়ার, মুলতান নামে এক শহর আছে, সেখানে যাওয়ার জন্য নির্দেশ প্রদান করলে পারস্পরিক বন্ধুত্বের প্রভাবে হযরতে জালালউদ্দিন তাবরেজী হযরত শেখের অনুমতি নিয়ে তার সাথে উনি সুলতান মুলতানে রওনা করলেন।
ফাওয়াদুল ফুয়াদ গ্রন্থে বর্ণিত আছে, তারা উভয় বহু শহর নগর ভ্রমণ করেছিলেন। ভ্রমণকালে তারা উভয়ে বহু শহরে গিয়ে উপনীত হন। যথাই হজরতে শেখ ফরিদুদ্দিন আত্তার গঞ্জেশেখ রহমাতুল্লাহ এই অবস্থা তার সঙ্গে দেখা করেছিলেন। হজরতে জালালউদ্দিন তাবরিজি শহর ভ্রমণে বের হলে হজরতে শেখ ফরিদুদ্দিনকে কোনো এক স্থানে উপবিষ্ট দেখতে পেলেন তিনি। তিনি হজরতে শেখ ফরিদুদ্দিন আত্তারের কামিলিয়াতের আলোচ্যটা দর্শন করে আত্মহারা ও তন্ময় হয়ে পড়লেন। অনন্তর নিজ বাসস্থানে ফিরে গিয়ে শেখ বাহাউদ্দিনকে বললেন, আজ আমি মারিফাত ক্ষেত্রের একজন সাহেবাজের সাক্ষাৎ লাভ করেছি, মুগ্ধ হয়েছি। তা শুনে হজরত বাহাউদ্দিন জাকারিয়া বললেন, তখন নিজ পীর মুর্শিদের কামিলিয়াতের ছটা তোমার দৃষ্টির আমলে ছিল কি না তাই বলো। শেখ জালালউদ্দিন তাবরিজি বললেন, শেখ ফরিদুদ্দিন গঞ্জেশেখর আত্মারকে দেখে আমি সবকিছু ভুলে গিয়েছিলাম। সেদিন থেকে শেখ বাহাউদ্দিন রওনা হলেন তার দেখা করার জন্য। এই ঘটনার পূর্ণ বিবরণ হজরতে বাহাউদ্দিন জাকারিয়া সরর্দি মুলতানির কাহিনী এই খণ্ডের গুরুত্বে উল্লেখ রয়েছেন। ধীরে ধীরে বললাম কথা সবারই ভিতরে, মারাত্মক কাহিনী যাইতেছি বলে। কথা শুনে এইবার বাইরে কামিলিয়াতের আলো ছট্টা দর্শন করে আত্মহারা হইছে। পরে নিজ বাসস্থানে ফিরে আসলো, বাহাউদ্দিনকে বলে, আজ মারিফাত ক্ষেত্রে একজন সাহেবাজের সাক্ষাৎ হয়। তাই শুনে হজরত বাহাউদ্দিন জাকারিয়াকে বললেন, তাই তখন নিজ পীর মুর্শিদের কামিলিয়াতের ছটা তোমার দৃষ্টির সামনে ছিল কিনা ভাই? শেখ জালালউদ্দিন তাবরিজি বলেন, শেখ ফরিদুদ্দিন আত্মারকে দেখে সব কিছুই ভুলে গিয়েছিলাম, তোমার যাই বলে নয়নে লাগে যারে। সেদিন থেকে শেখ বাহাউদ্দিন শেখ জালালউদ্দিন পরস্পর বিচ্ছিন্ন হইয়ে পড়লেন। শোনেন এবার সবই। এরপর হজরত শেখ জালালউদ্দিন দিল্লির দিকে শেখ জালাল রওনা হলেন আপনার আপনাদের যাই বলে এই ঘটনার পূর্ণ বিবরণ। বাহাউদ্দিন জাকারিয়া সারাদি মুলতানির কাহিনী খণ্ডের গুরুত্ব গেছেন ফাওয়াইদুল ফুয়াদ গ্রন্থে বর্ণিত আছে যে শেখ জালালউদ্দিন তাবরিজি বলতেন, আমি যখন দিল্লিতে অবতরণ করলাম তখন খাঁটি স্বর্ণ ছিলাম, কিন্তু এখন রূপা হয়ে গিয়েছি, জানি না ভবিষ্যতে কি হয়ে যায়। এই গ্রন্থে আরো বর্ণিত আছে যে শেখ জালালউদ্দিন তাবরিজি বাদায়ুনে থাকাকালীন একদিন নিজ গৃহের দরজায় উপস্থিত ছিলেন। এমন সময় এক দধি বিক্রেতা দই বিক্রেতা দধির পাত্র মাথায় নিয়ে তার সম্মুখ দিয়ে যাচ্ছিল। লোকটি প্রকৃতপক্ষে একজন ডাকাত ছিল। সে হযরত জালালউদ্দিন তাবরিজির প্রতি দৃষ্টি করা মাত্র তার অভ্যন্তরীণ অবস্থার পরিবর্তন ঘটল। হযরত জালালউদ্দিন তাবরিজি তার প্রতি গভীরভাবে দৃষ্টি করতেই সে বলতে লাগলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে এমন মহাপুরুষও আছেন যার দর্শন লাভ করা মাত্র অন্তর পবিত্র হয়ে যায়। এই কথা বলেই সে তৎক্ষণাৎ তার হাতে বায়াত করে। এরপর হযরত জালালউদ্দিন তাবরিজি তার নাম রাখলেন আলী। সে মুসলমান হয়ে নিজ ঘরে প্রত্যাবর্তন করলেন। তৎকালীন প্রচলিত 1 লক্ষ রূপমুদ্র এনে হযরত জালালউদ্দিন তাবরিজের খেদমতে পেশ করলেন। তিনি তা হাদিয়া কবুল করে তাহাকে বললেন, তা তোমার কাছেই রেখে দাও। এই পর্যন্ত আজকের বেলা এই কাহিনী, পরের বারে বলবো আমি বাকি জীবনী।